নমস্কার বন্ধুরা, অর্চনার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি একটা সুন্দর রেসিপি নিয়ে। রেসিপিটা হলো পেঁপের তরকারি। তার জন্য আমি পেঁপে কিছুটা গ্রেট করে নিয়েছি আর একটা কড়াই উনুনে বসিয়ে দিয়েছি। তাতে এক কাপের মতো জল দিয়ে পেঁপেগুলো ভাপিয়ে নেব। পেঁপেটা আমি গ্রেট করে রেখেছিলাম। আর দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ। একটু নেড়ে চেড়ে চাপা দিয়ে 1 মিনিটের মতন ভাপিয়ে নেব। আর আমি জিরে, লঙ্কা আর আদা একটু বেটে নেব মশলার জন্যে। 1 মিনিট পর ঢাকনা চাপা খুলে ওটা নাবিয়ে নেব পেঁপেটা। এবার কড়াই বসিয়ে দিলাম। আবার কড়াইতে দিয়ে দিলাম 3 চামচের মতো সর্ষের তেল। আর দিয়ে দেবো গোটা গোটা ধনে, গোটা জিরে ফোড়ন দিলাম, তেজপাতা আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। একটু ভালো করে নেড়ে চেড়ে নিলাম। আর কিছু আলু কেটে রেখেছিলাম ছোটো ছোটো করে, ওইগুলো এই তেলে ভেজে নেব। আলুগুলো আমি ঢাকা না চাপা দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। এবার আদা, লঙ্কা আর যে জিরেটা বেটে রেখেছিলাম সেইটা মশলাটা দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নেব। আর দিয়ে দেবো একটু হলুদ, হলুদ গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম গ্রেট করা পেঁপে। ভালো করে নেড়ে চেড়ে নিলাম। আর দিয়ে দিলাম এক মুঠো ছোলা ভেজানো। আর দিয়ে দেবো একটু কাশ্মীরি রেড চিলি পাউডার।
এবার 1 মিনিটের মতন ঢাকনা দিয়ে রেখে দেবো আর ফ্লেমটা একটু লো করে দেবো। 1 মিনিট পর ফিরে এসে একটু ভালো করে নেড়ে চেড়ে নিলাম আর একটু অল্প একটু জল দিয়ে একটু সেদ্ধ করে নেব। আমার চ্যানেলের রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর দিয়ে দেবো হাফ চামচের মতো চিনি। চিনি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। আর দিয়ে দেবো 1 চামচের মতো ঘি আর একটু গরম মশলার গুঁড়ো। ঘি গরম মশলা দিয়ে ভালো করে 1 মিনিটের মতো নেড়ে চেড়ে নিলেই আমাদের পেঁপের তরকারি রেডি। পেঁপের তরকারি রেডি হয়ে গেছে, একটা প্লেটে নামিয়ে নেব।